ঘুবতেও বুক দূর করে বিকজ দিস ইজ সিট অফ বেস্ট প্রফেশনালস ইন দি কান্ট্রি আজকে আমাদের সঙ্গে যৌথভাবে আন্দোলনে নেমেছেন অন্যান্য ডাক্তারি সংগঠনও তো এখানে নিজের ব্যাপারে আমি একটা জিনিস পরিষ্কার করে দিই আমি এখানে আমাদের শিল্পী বন্ধুদের কোনো ইউনিয়ন বা কোনো অ্যাসোসিয়েশনকে কে রেপ্রেজেন্ট করছি না রপিক ইঞ্জল নন্দর সঙ্গে ফোনে কথা বলার পর ডিসাইড করি এখানে আসবো জাস্ট এস এন ইন্ডিভিজুয়াল প্লিজ ডু নট জাজ মি বাই হোয়াট আই ডু জাজ মি অ্যাজ আ পার্সন যে আপনাদেরই মতন এই জল হাওয়া মাটি এই সমস্ত কিছু উপভোগ করি এগুলোর অনেক ঋণ রয়েছে আমার স্ত্রী একজন ডাক্তার প্রত্যেক দিন জবে থেকে এটা ঘটেছে প্রত্যেক দিন আমরা ঘুম থেকে ওঠার পর ঘুমোতে যাওয়া পর্যন্ত এই একই জিনিস নিয়ে আলোচনা করে যাচ্ছি উইচ ইস ক্রিয়েটিং আ ভেরি নেগেটিভ এনভায়রনমেন্ট অ্যাট হোম কিন্তু আমি বুঝতে পারছি এছাড়া কোনো উপায় নেই আমার কন্যা গতকালই কয়েক মাস এখানে থেকে তারপর পড়াশোনা করতে দিল্লি চলে গেল অদ্ভুত লাগে আজ থেকে তিন বছর আগেও যখন প্রথম দিল্লি গিয়েছিল গ্র্যাজুয়েশনের কোর্স শুরু করার জন্য তখন ওকে আমরা সবাই মিলে সাবধান করেছিলাম ওখানে কিন্তু রাত্রিবেলা যেখানে সেখানে সিনেমা দেখতে চলে যাবে না শহরটা কিন্তু দিল্লি কলকাতা নয় যাত্রার সঙ্গে ঘুরতে চলে যাবে না শহরটা কিন্তু দিল্লি কলকাতা নয় যেখানে সেখানে আড্ডা মারতে মারতে দেরি করবে না শহরটা দিল্লি কলকাতা নয় আমাকে এইবার আমার মেয়ে প্রশ্ন করেছে তুমি এবার কি বলবে আমি কোনো উত্তর দিতে পারি আমার এখনো মনে হয় অনেকটা পজিটিভিটি বাকি রয়েছে অনেক মানুষ যাদের কোনোদিনও মেরুদণ্ড ছিল না তাদের মেরুদণ্ড আবার এমন অনেক মানুষ রয়েছেন যাদের কিনা মেরুদন্ড ছিল আমরা জানতাম এটা আমাদের বিশ্বাস ছিল কিন্তু এই মুহূর্তে এল ফাইভ এল সেভেন কিছু একটা দেখা যাচ্ছে তারা ঠিক করে উঠে দাঁড়িয়ে সত্যি কথাটার পাশে দাঁড়াতে পারছেন না মানুষকে কেউ তদন্ত করতে বলছে না কেউ কোনো জবাবদিহি করতে বলছে না শুধু আসে দাঁড়াতে বলছে যে মিটিং মিছিল নিয়ে আমাদের শহর জেরবার থাকতো একটা সময় এবং আমরা উষ্মা প্রকাশ করতাম আমরা বিরক্তি সূচক শব্দ ব্যবহার করতাম গালাগাল দিতাম আজকে মানুষ ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যামে আটকে থেকেও এই সহনশীলতার পরিচয় দিচ্ছেন কারণ তারা জানেন এটা বৃহত্তর স্বার্থ পরিশেষে শুধু এটুকু বলি যে আমার বেশ কিছু শিল্পী বন্ধু যারা সিনেমা টেলিভিশন থিয়েটার জগতের সঙ্গে যুক্ত তাদের কাছে জনগণ জবাব চাইছে কিন্তু তারা কোনো জবাব দিতে পারছে না কারণ তাদের আনফরচুনেটলি টিকিটা অন্য কোথাও বাঁধা এবং সেই টিকিট জোর আছে বলতে হবে যেটা আনফরচুনেটলি তারা বুঝতে পারছেন না জনগণ কেন এই রোষ দেখাচ্ছেন তাদের প্রতি তার কারণ খুব সিম্পল তারা প্রত্যেকে নির্বাচিত জনপ্রতিনিধি এবং মানুষের এই বিশ্বাস থেকেই মানুষ তাদের ভোট দিয়েছেন দে হ্যাভ বিন ইলেক্টেড টু দি আটমোস্ট সিট ইন দিস কান্ট্রি উইচ ইস দ্য পার্লামেন্ট শুধুমাত্র এই কারণে যে মানুষের কোথাও একটা বিশ্বাস ছিল যে আমাদের সমস্যার কথা আমাদের কষ্টের কথা আমাদের দৈন্যতার কথা এই মানুষগুলো গিয়ে সেখানে বলবেন কিন্তু আনফরচুনেটলি ওই যে একটু আগে বললাম টিকিটে মাথা রয়েছে তো ছেড়ে দিন তাদেরকে তাদেরকে ট্রোল করা থেকে মনের মধ্যে গেঁথে দিন একটা বিষয় ট্রোল নয় ইউ হ্যাভ এ রোল টু প্লে ইউ আই উই অল হ্যাভ এ রোল টু প্লে এই আন্দোলন এইটুকু তো আমরা দেখে স্পষ্ট বুঝে গেছি এটা কয়েকদিনের আন্দোলন নয় এটা কোনো হুজুগ নয় এটাকে যারা হুজুক বলছেন যারা ছোট করার চেষ্টা করছেন তাদেরকে সামনে দেখলে থুতু ছেটাবেন তাদের মুখে যাদের সত্যি কথা বলার দৃঢ়তা নেই মনুষ্যত্ব বোধটা নেই তারা কোনোভাবেও শিল্পী নন তারা কি করছেন আমি জানিনা বাট ছেড়ে দিন তাদেরকে তাদেরকে ক্ষমা করে দিন ক্ষমা যাদেরকে করবেন না তাদের বিরুদ্ধেই এই আন্দোলন চলছে এই আন্দোলন চলুক কোভিড এর সময় আমাদের প্রত্যেকে সমবেত ভাবে মনে হয়েছিল ডাক্তারবাবু ছাড়া আমাদের চলবে না আমি আমার ওয়াইফের ফোনটা কোভিড এর পর থেকে দেখেছি কোনোদিন সাইলেন্ট হয়নি এবং সেই যে জেনারেল মোডে দিয়ে রেখেছে আজও জেনারেল মোডেই রয়েছে তো আমরা সবাই মিলে ডাক্তারদের পাশে দাঁড়াই এইটুকু কৃতজ্ঞতা বোধ যদি কোনো ডাক্তার আপনাকে সর্দি হাঁচি কাশি বা অন্য কোনো ব্যারাম থেকে আপনাকে বা আপনার পরিবারকে পরিবারের কোনো সদস্যকে সুস্থ করে দিয়ে থাকে তার প্রতি কৃতজ্ঞতা বোধ থেকে প্লিজ ডাক্তারদের পাশে দাঁড়ান এই পাশে দাঁড়ানোটা খুব প্রবেশ আজকে আমি এসেছি এখানে আপনাদের সঙ্গে কথা বলতে কিছুটা সময় কাটাতে আর অনেক বক্তাদের কথা আমি একটু আগে শুনলাম এবং প্রত্যেকেই যথাযথ বলেছেন এই আন্দোলন থামবে না আর জি করে ডাক্তারদের আমি সালিউট জানাই যারা এই বৃষ্টি বাদলার মধ্যেও এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন যারা রাত্রির বেলা বাড়ি ফিরছেন না আমরা বৃষ্টির মধ্যে রোম্যান্টিক গান শুনছি ভালো সিনেমা দেখছি কিন্তু তাদের জীবন থেকে এই রোম্যান্টিসিজম হারিয়ে গেছে আনফর্চুনেটলি তাদের এক সহকর্মীর জন্য আমাদের এই বাংলার আমাদের এই দেশের এক মেয়ের জন্য তারা এই সংগ্রামটা করছেন কেউ কোনো রাজনৈতিক ভাঁওতা বা ফায়দার জন্য এটা করছে না প্রত্যেক দিন প্রত্যেক দিন যেটা আমরা বলি না বেহতি গঙ্গামে হাত ধোনা আপনাদের আন্দোলনটাকে হাইজ্যাক করে মানুষ যে যার নিজের স্বার্থ সিদ্ধির চেষ্টা করছে এটাকেও বন্ধ করতে হবে কোন রাজনৈতিক ছাতা ব্যবহার করা চলবে না বৃষ্টি যতই পড়ুক না কেন এই আন্দোলন এই বিপ্লব আমাদের সবার তরফ থেকে আজকে মানুষ যখন কাজ করছে তারা কাছ থেকে যেই ছুটি পাচ্ছে তারা কোথাও না কোথাও গিয়ে হাঁটছে তারা কোথাও না কোথাও গিয়ে দাঁড়াচ্ছে এবং বলছে আমরা পাশে আছি জাস্টিস ফর জাস্টিস ফর